বর্ষার আগে দিলে সার, গাছ বড় হবে সারা বছর। বন্ধুরা, এটা কোনো প্রবাদ বাক্য নয়, এটাই কিন্তু সত্যি। বর্ষার শুরুতেই যদি একটি মিশ্র আদর্শ সার আপনার ছাদ বাগানের ফুল এবং ফলের গাছগুলিতে প্রয়োগ করতে পারেন, আপনার গাছগুলি কিন্তু বর্ষার পানি পেয়ে খুব দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং আপনার গাছে যে ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে পাতা পড়া, ডাইব্যাক, এই যে সমস্যাগুলি রয়েছে, এগুলি কিন্তু দ্রুত দেখবেন আপনার বাগান থেকে উধাও হয়ে গেছে। গাছের দ্রুত বৃদ্ধি এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরাতে বন্ধুরা বর্ষার আগে অবশ্যই কিন্তু আপনাকে একটি মিশ্র সুষম সার আপনাদের সব ধরনের গাছগুলিতে প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই মিশ্র সুষম সার তৈরি করতে গিয়ে আমাদের কিন্তু অনেকেরই অনেক ঝামেলার মধ্যে পড়তে হয়। বন্ধুরা, আজকের আপনাদের আমি এমন একটি সার তৈরি করে দেখাবো যেই সারটি আপনারা ইচ্ছে করলে সব ধরনের ফুল এবং ফলের গাছে ব্যবহার করতে পারবেন। করার পরে দেখবেন এটি দুর্দান্ত রেজাল্ট আপনার গাছে কিন্তু অবশ্যই দিচ্ছে। বন্ধুরা, আমার এই সারটি কিন্তু আমি নিয়মিত আমার গাছে ব্যবহার করি। আমার সেই ভালো অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আজকের সেই বিশেষ সারটি আমি শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এই সেই কাঙ্ক্ষিত মানের বিশেষ মিশ্র সুষম সার। বন্ধুরা, এই সারটি কিন্তু আমরা সব ধরনের ফুল এবং ফল গাছের জন্য ব্যবহার করতে পারবো। বর্ষার শুরুতেই আমরা কিন্তু ছাদ বাগান এবং মাঠ বাগানের গাছগুলোতে একটি সুষম মিশ্র সার প্রয়োগ করে থাকি। বন্ধুরা, এখানে ছাদ বাগানে সার ব্যবহারের ক্ষেত্রে একটা বিশেষ জটিলতা আমাদের অনেকের মধ্যেই দেখা যায়। বিশেষ করে যারা নতুন ছাদ বাগানি, তারা কিন্তু এক এক ধরনের ফুল ফল গাছের জন্য এক এক ধরনের সার তৈরি করে থাকেন। এটা কিন্তু ব্যয় সাপেক্ষ এবং সময়ের অপচয় হয় এবং কখনো কখনো কোন গাছে কি সার দেবো কি না দেবো এটা ভেবে কিন্তু আমাদের অনেকটা দুশ্চিন্তা পড়তে হয়। বন্ধুরা, তাই আপনাদের আজকের আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে এবং সব গাছের জন্য প্রযোজ্য এটি মিশ্র সারের প্রস্তুত প্রণালী আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সারটি কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। আমি এর প্রস্তুত প্রণালী বলে দিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট নিয়েছি এবং সেই সাথে নিয়েছি 100 গ্রাম এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ এবং সেই সাথে নিয়েছি 100 গ্রাম হাড়ের গুঁড়ো এবং হাড়ের গুঁড়োর সাথে আরও নিয়েছি 100 গ্রাম পরিমাণে জিপসাম সার। বন্ধুরা, এখানে নাইট্রোজেনের উৎস হিসেবে নিয়েছি আমি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট শুধু নাইট্রোজেনের উৎস তাই কিন্তু নয়, নাইট্রোজেনের পাশাপাশি আরও অন্যান্য অনেক গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান কিন্তু এই ভার্মি কম্পোস্টে রয়েছে। এবং ফসফরাসের উৎস হিসেবে নিয়েছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো কিন্তু ফসফরাসের খুব ভালো কাজ করে এবং এটি ব্যবহার করলে কিন্তু মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এটি গাছকে খাদ্য যোগান দিয়ে যেতে পারে। এবং পটাশের সোর্স হিসেবে ব্যবহার করেছি আমি সালফেট অফ পটাশ অর্থাৎ সাদা পটাশ। বন্ধুরা, আপনারা ছাদ বাগানে লাল পটাশ ব্যবহার করবেন না, বিশেষ করে ফল গাছের গুলির ক্ষেত্রে কিন্তু লাল পটাশ ব্যবহার করলে পাতা পুড়ে যেতে চায়। যদি আরও একটু নির্দিষ্ট করে বলি তাহলে আম গাছে যদি আপনারা এই পটাশ সারটি ব্যবহার করেন, অর্থাৎ এমওপি ব্যবহার করেন, লাল পটাশ, আম গাছ, পেয়ারা গাছ, এই জাতীয় যে গাছগুলো রয়েছে এগুলো যদি আপনারা এমওপি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে এবং গাছটি কিন্তু দুর্বল হয়ে যাবে। বন্ধুরা, এই একটি মাত্র কারণেই কিন্তু আমরা সবসময় বলি যে আপনারা ছাদ বাগানে সবসময় এসওপি ব্যবহার করবেন, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা সাদা পটাশ, সেটা ব্যবহার করবেন। জৈব উৎস থেকে আমরা পটাশের খুব ভালো যোগান পাই না এবং ফল ধরে থাকা গাছে কিন্তু জৈব উৎস থেকে যে পটাশ আমরা পাই সেটা দিয়ে কিন্তু সেই গাছের ঘাটতি কিন্তু পূরণ করা সম্ভব নয়। সে কারণে কিন্তু আমরা পটাশের জন্য অনেকটাই রাসায়নিক সারের উপর নির্ভর করি। এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি জিপসাম সার। জিপসামে শুধু যে ক্যালসিয়াম থাকে তা কিন্তু নয়, ক্যালসিয়ামের পাশাপাশি কিন্তু আমরা সালফারও পাচ্ছি। অবশ্য আমরা সালফেট অফ পটাশ যেটা ব্যবহার করেছি, অর্থাৎ এসওপি যেটা ব্যবহার করেছি, সেটাতেও কিন্তু পটাশের পাশাপাশি সালফার রয়েছে। তো বন্ধুরা, এখানে গাছের অত্যন্ত প্রয়োজনীয় তিনটি ভাইটাল পুষ্টি উপাদান হচ্ছে নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস। সেই সাথে আমি এগুলি সাপোর্ট করার জন্য রেখেছি ক্যালসিয়াম এবং সালফারের একটা খুব ভালো দুর্দান্ত কম্বিনেশন। এই যে মিশ্রণটি তৈরি হয়েছে, এই মিশ্রণটি আমি দুটি হাফ ড্রামের জন্য তৈরি করেছি। দুটি হাফ ড্রামের জন্য এই যে 1.5 কেজি পরিমাণের সার এখানে মোট হয়েছে, এই 1.5 কেজি পরিমাণ সার কিন্তু আমরা দুটি হাফ ড্রামে প্রয়োগ করতে পারবো। আপনারা হাফ ড্রাম অথবা হাফ ড্রাম সাইজে যদি জিও ব্যাগ থাকে আপনারা কিন্তু সেখানে এই সারটি প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, বর্ষার শুরুতেই আমাদের এই সারটি দিয়ে দিতে হয় এবং বর্ষার পরেও ঠিক একই পরিমাণে একই পদ্ধতিতে তৈরি করে আপনারা কিন্তু এই সারটি বর্ষার পরে একবার ব্যবহার করবেন। আমরা যারা ছাদ বাগানে রয়েছি তাদের আরেকটু সুবিধার্থে বলে দিই বন্ধুরা, এখানে কিন্তু আমাদের 12 মাস গাছে সার দেওয়ার কোনো দরকার নেই। আমরা যদি বছরের নির্দিষ্ট 3টি বা 4টি সময় বেছে নেই যে এই 4টি সময় অথবা এই 3টি সময় আমরা আমাদের ছাদ বাগানের সকল গাছগুলিতে মিশ্র সার প্রয়োগ করব, তাহলে কিন্তু আমাদের ছাদ বাগান করাটা অনেকটা সহজ হয়ে যায়। বন্ধুরা, এখানে আপনি যদি বছরের শুরু হিসেব করেন তাহলে মার্চ থেকে এপ্রিল এর মধ্যে আপনাকে একবার এই মিশ্র সারটি প্রয়োগ করতে হবে আপনার গাছে, এবং তখন কিন্তু সব ধরনের গাছেই কিন্তু ফল সেট হয়ে যায়। এবং জুন থেকে জুলাই অর্থাৎ বর্ষার শুরুতে যদি আপনি আবার একবার মিশ্র সার ব্যবহার করেন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর, এই যে তিনটি সময়ের কথা বলে দিলাম, এই তিনটি সময় যদি আপনারা আপনাদের ছাদ বাগানে এই মিশ্র সারটি ঠিকভাবে ব্যবহার করেন এবং মাসে একবার করে স্প্রে যদি চালিয়ে যান, বিশেষ করে অনুখাদ্য রয়েছে, অনুখাদ্যের স্প্রে রয়েছে এবং ফাঙ্গিসাইডের স্প্রে রয়েছে, প্রয়োজন অনুযায়ী যদি কখনো কোনো গাছে পিজিআর প্রয়োগ করা দরকার পড়ে সেক্ষেত্রে আপনারা পিজিআর ব্যবহার করতে পারেন। তবে এই তিনটি সার অবশ্যই আপনাকে কিন্তু খুব ভালোভাবে গাছে যোগান দিতে হবে। বিশেষ করে এই তিনটি সময় যদি আপনি এই সারগুলি ঠিকঠাকভাবে গাছে ব্যবহার করতে পারেন এবং নিয়মিত যদি স্প্রে করতে পারেন তাহলে আপনাদের ছাদ বাগানে আর কোনো সমস্যা থাকবে বলে আমার মনে হয় না। বন্ধুরা, এই সারটি ব্যবহার করে কিন্তু আমি দুর্দান্ত রেজাল্ট পাচ্ছি এবং এটি কিন্তু অনেকটাই মিশ্র জৈব সার। আপনারা চাইলে এটাকে রাসায়নিক উপায়ে তৈরি করে নিতে পারেন। উপাদানগুলি আমি বলে দিলাম, সেক্ষেত্রে আপনারা আপনাদের গাছ এবং গাছের বয়স এবং যে পাত্রে রেখেছেন সেই পাত্রের আকার অনুযায়ী কিন্তু আপনারা সারগুলি পরিমাণ মতো প্রস্তুত করে নেবেন। বন্ধুরা, চলুন আমরা এই সারটি এখন, আমার এখানে যে আম গাছটি রয়েছে, ব্যানানা আমের একটি গাছ রয়েছে, এখানে কিন্তু 4টি ফল রয়েছে গাছটিতে এবং এই গাছটি থেকে কিন্তু নতুন কুশি পাতা বের হতে শুরু করেছে, সেই সাথে আমগুলো কিন্তু ম্যাচিউর হচ্ছে।
এখন এই সারটি দিলে যেটা হবে যে আমগুলো ম্যাচিউর হওয়ার জন্য যে পরিমাণ খাবার দরকার সেটাও পেয়ে যাবে এবং নতুন কুশি পাতা বের হয়ে গাছটি যাতে আরো বড় হয় এবং আরো খুব ভালোভাবে বেড়ে ওঠে সেই খাবারও কিন্তু এই মিশ্র সার থেকে পেয়ে যাবে। বন্ধুরা, চলুন আমরা মিশ্র সারটি আমরা আম গাছে প্রয়োগ করি। সার দেবার পরে এই হলো অবস্থা। বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের ছাদ বাগানের গাছগুলিতে বর্ষার শুরুতেই এটি মিশ্র সার প্রয়োগ করে দেবেন, কেননা এই সময়টাতে কিন্তু গাছের পর্যাপ্ত খাবারের চাহিদা থাকে, কেননা গাছের কিছু পরিমাণ ফল থাকে এবং ফল তুলে নেবার পরেও কিন্তু গাছ তার সঠিক গ্রোথের জন্য কিন্তু প্রচুর পরিমাণে খাবারের যোগান অনুভব করে। সেক্ষেত্রে যদি এই মুহূর্তে আপনি গাছে ঠিকঠাকভাবে সার না দিতে পারেন তবে কিন্তু আপনার গাছগুলি খুব একটা ভালো রেজাল্ট দেবে না, বিশেষ করে আগামী সিজনের জন্য। তাই বন্ধুরা, আপনারা আপনাদের ছাদ বাগানের সব ধরনের ফলের গাছগুলিতে, বিশেষ করে যে গাছগুলিতে এবার ফল রয়েছে সেই গাছগুলিতে কিন্তু খুব ভালো মানের একটি মিশ্র সার তৈরি করে সেটি গাছের গোড়ায় প্রয়োগ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।